পোড়ামাটি দ্বারা নির্মিত এই মসজিদের নাম আওকরা মসজিদ। জনশ্রুতি আছে, মসজিদটি নির্মাণের পর যখন স্থানীয় লোকজন মসজিদের আশপাশ হয়ে যাওয়া আসা করতেন, তখন মসজিদটি কথা বলতো। সবার সাথে একই রকম ঘটনা ঘটতে থাকলে চারপাশে ব্যাপক হইচই পড়ে। আতঙ্ক, ভয় আর কৌতূহলে দিন কাটতে থাকে এলাকাবাসীর। তখন থেকে মসজিদটির নাম হয় আওকরা মসজিদ, যার অর্থ দাঁড়ায় কথা বলা মসজিদ। কিন্তু পোড়ামাটির তৈরি কোনো মসজিদ কি আসলেই কথা বলতে পারে? ইতিহাস ঐতিহ্যে ভরা দিনাজপুর জেলার খানসামা উপজেলায় এই মসজিদটির অবস্থান। মানুষজন যখন এই মসজিদের পাশে কথা বলতেন, সেই কথারই প্রতিধ্বনি ঘটত। সেটি থেকেই ছড়িয়ে যায় এই মসজিদটির নাম আওকরা মসজিদ। পোড়ামাটি দ্বারা নির্মিত এই মসজিদের আনুমানিক বয়স দুইশো ষাট বছর, যা এখন ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। পুরকীর্তি হিসেবে এই মসজিদকে চিহ্নিত করা হয়েছে সরকারের পক্ষ থেকে। ইসলাম প্রচার ও প্রসারের অন্যতম এক নিদর্শন হতে পারে এই লাল মসজিদটি। পাকেরহাট থেকে মাত্র দুই তিন কিলোমিটার পথ অতিক্রম করলেই এই মসজিদের দেখা মিলবে।